এত বেশি পোস্টার এবং ফেস্টুন যেগুলো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় সেগুলো বেশিরভাগই তো ফ্লেক্স বলে যেগুলো পরিচিত এখনকার সিনথেটিক পলিভিনাইল ক্লোরাইড এবং অর্থাৎ পিভিসি মেটেরিয়াল দিয়ে তৈরি। এগুলো কিন্তু হাইলি টক্সিক হিউম্যান হেলথের রেসপেক্টে এবং পরিবেশের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, ভয়ঙ্কর রকম দৃষ্টি দূষণ হয়। ডিগ্রেড করলে পরে এগুলো তখনই ভেঙে ফেটে এখানে ওখানে ঝুলতে থাকবে নষ্ট হয়ে গিয়ে, প্রচন্ড দৃষ্টি দূষণ হয়।
এটা রিমুভ করেছিলাম। আবারও আমরা রিমুভ করার জন্য ব্যবসায়ী যারা ব্যবহার করছেন ফ্লেক্স, তাদেরকে আমরা আমাদের লাইসেন্স ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে অ্যাওয়্যার করছি এবং আলটিমেটাম দিচ্ছি যে তারা যেন অবিলম্বে এটা খুলে নেন। এ ব্যাপারে আমরা নিশ্চয়ই সদর্থক ভূমিকা পালন করব raiganj পৌরসভা।
কবি শঙ্খ ঘোষ একসময় বলেছিলেন, একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। আজ এই লেখার সাথে যেন সমার্থক হয়ে দাঁড়িয়েছে raiganj শহরের চিত্র। শহরের মুখ আজ সেভাবে দেখাই যায় না, চারদিকে ঢাকা শুধু বিজ্ঞাপনের ফ্লেক্স, পোস্টার আর ব্যানার। শহর জুড়ে শুধু বিজ্ঞাপনের বহর। এ প্রান্ত থেকে ও প্রান্ত যেদিকেই তাকান শুধু লাল, হলুদ, নীল, সবুজ রঙের পোস্টার ব্যানারের ছড়াছড়ি। আর এতে এক শ্রেণী মানুষের মুনাফা লাভ হলেও সার্বিক পরিসরে কোথাও যে একটা ক্ষতি হচ্ছে তা অস্বীকার করার জায়গা নেই। তাই এক কথায় বলাই যায়, raiganj শহরে এখন দৃশ্য দূষণ চরম আকার ধারণ করেছে। এমনি সময় যেমন তেমন পুজোর সময় বিভিন্ন বিজ্ঞাপনে পোস্টার ব্যানারের শহর ছেয়ে যায়। শহরে কোনো নির্দিষ্ট একটি অংশ নয়, সর্বত্র এক ছবি। সেই দুর্গাপুজোর আগ থেকে এমন চিত্র আকছার নজরে পড়ে। পুজো শেষ হয়ে গেলেও পোস্টার ব্যানারগুলো খোলার উদ্যোগ নেয় না। শুধু পুজো নয়, যে কোনো নির্বাচনের আগে এই ফ্লেক্স ব্যানার পোস্টার বিপুল পরিমাণে ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। সেই সময় দূষণ আরও বৃদ্ধি পায়। সার্বিকভাবে বলতে গেলে এর ফলে চরম হারে বাড়ছে দৃশ্য দূষণের চিত্র। আর এর বিরুদ্ধে সরব হয়েছেন সমাজের অনেকেই। পরিবেশ প্রেমীদের মতে এই পোস্টার ব্যানার শুধুমাত্র দৃশ্য দূষণ করে তাই নয়, এর পাশাপাশি আরও অন্যান্যভাবে পরিবেশ এবং সমাজের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। দীর্ঘদিন ধরে থাকা পোস্টার ব্যানারের উপাদানগুলিও ধীরে ধীরে নষ্ট হতে থাকে, তা পরিবেশকে দূষিত করতে থাকে। শহর জুড়ে পোস্টার ব্যানার ঘিরে কি বলছেন পরিবেশবিদরা? বিজ্ঞাপনের পোস্টার ব্যানার মারাত্মকভাবে দৃশ্য দূষণ করে। এইসব ব্যানার পোস্টার ব্যবহার করা কিছুদিনের মধ্যেই তা সরিয়ে ফেলা উচিত। নিম্নমানের পলিভিনাইল ক্লোরাইডে নির্মিত পোস্টার ব্যানারে ব্যবহারের 1 থেকে 3 মাসের মধ্যে সরিয়ে ফেলা উচিত। উচ্চমানের উপাদান নির্মিত ব্যানার 6 মাস থেকে 1 বছরের মধ্যে সরিয়ে ফেলা উচিত। দীর্ঘদিন এই পোস্টারগুলো রেখে দেওয়া হলে তার ফটোকেমিক্যাল রিয়াকশনে এগুলো নষ্ট হতে শুরু করে। ধীরে ধীরে নষ্ট হয়ে পোস্টার ব্যানারগুলি ছিঁড়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ফটোকেমিক্যাল রিয়াকশন এগুলো নষ্ট হওয়ার সময় এর থেকে মাইক্রোপ্লাস্টিক নির্গত হয়, যা বায়ু এবং মাটিকে ভীষণভাবে দূষিত করছে।
এত বেশি পোস্টার এবং ফেস্টুন যেগুলো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় সেগুলো বেশিরভাগই তো ফ্লেক্স বলে যেগুলো পরিচিত এখনকার সিনথেটিক পলিভিনাইল ক্লোরাইড এবং অর্থাৎ পিভিসি মেটেরিয়াল দিয়ে তৈরি। এগুলো কিন্তু হাইলি টক্সিক হিউম্যান হেলথের রেসপেক্টে এবং পরিবেশের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি। তো এখান থেকে মূল দুটো জিনিস, এক নাম্বার হচ্ছে যে দৃষ্টি দূষণ, ভয়ঙ্কর রকম দৃষ্টি দূষণ হয় যে কোনো শহরে, এটা শুধু raiganj নয়, যে কোনো শহরেই পোস্টার এবং ব্যানার ফেস্টুন যেগুলো কিছুদিন ব্যবহার করার পর যদি সরিয়ে না নেওয়া হয় তাহলে যেটা প্রথমেই হয় সেটা হচ্ছে এর ফটোকেমিক্যাল রিয়াকশনে এগুলো ডিগ্রেড করতে শুরু করে। ডিগ্রেড করলে পরে এগুলো তখনই ভেঙে ফেটে এখানে ওখানে ঝুলতে থাকবে নষ্ট হয়ে গিয়ে। তাহলে প্রথমেই এই সমস্ত ঝুলে এখানে ওখানে ফেটে পড়ে থাকলে পরে প্রচন্ড দৃষ্টি দূষণ হয়, দেখতে ভালো লাগে না, সেগুলো ইমিডিয়েট সরিয়ে ফেলার দরকার। এগুলো ছিঁড়ে এখানে ওখানে ইলেকট্রিক পোলের মধ্যে বা অন্যান্য জায়গায় যদি পড়ে তাহলে পরে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমরা জানি ইলেকট্রিক পোলে অনেক সময় ডাল পড়লে বা কিছু পড়লে পরে শর্ট সার্কিট হওয়ার চান্স থাকে, আর অন্যান্য অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই দিক দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে রিপ্লেস করার দরকার। আর যখন এটা ডিগ্রেড করতে শুরু করে, অর্থাৎ সূর্যের আলোয় যখন ফটোকেমিক্যাল রিয়াকশন এটা নষ্ট হয়, তখন এখান থেকে খুব টিনি, খুব ছোট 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 প্লাস্টিক কণিকা তৈরি হয়, যেগুলোকে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। মাইক্রোপ্লাস্টিকগুলো কিন্তু সেখান থেকে বাতাসে বৃষ্টির জলে ধুয়ে তারপর যখন নামে নিচে একেবারে রং সহই নামে, রংটা অনেকটা ডিগ্রেড হয়ে যায় ফটোকেমিক্যাল রিয়াকশনে। তো তারপরে সেটা জল এবং মাটিকে ভয়ঙ্কর রকমভাবে দূষিত করে। সব দিক দিয়ে এটা কিন্তু হাইলি টক্সিক। এবং যদি লো কোয়ালিটির ভিনাইল পলিভিনাইল ক্লোরাইডের মেটেরিয়াল হয় তাহলে এটা 1 থেকে 3 মাসের মধ্যে রিপ্লেস করা দরকার। আর যদি খুব ভালো হয় তাহলেও 6 মাস 1 বছরের মধ্যে রিপ্লেস করে দেওয়া দরকার, হয় রিমুভ করা নাহলে নতুন সেটাকে আবার দেওয়া।
এ ব্যাপারে উদ্যোগী হয়েছে raiganj পৌরসভা। এ বিষয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেছেন, পৌরসভার পক্ষ থেকে অতীতে বিভিন্ন সময়ে এই অবাঞ্ছিত পোস্টার ব্যানারগুলোকে সরানো হয়েছিল। আবারও যে সমস্ত ব্যবসায়ীরা এগুলোকে ব্যবহার করছেন তাদের কাছে এইসব সরিয়ে দেওয়ার জন্য লাইসেন্স ডিপার্টমেন্টের মাধ্যমে আবেদন জানানো হবে। পৌরসভার পক্ষ থেকে পৌরকর্মীরা এক্ষেত্রে তৎপর হয়েছেন। এ বিষয়ে সদর্থক ভূমিকা পালন করবে raiganj পৌরসভা। এমনিতেও raiganj পৌরসভা সবসময় নাগরিকদের স্বার্থে দায়িত্ব পালন করে চলেছে বলে জানিয়েছেন পৌর প্রশাসক।
না, বিষয়টা খুবই খারাপ, নিন্দনীয়। দৃষ্টি দূষণ এটা একটা বাজে জিনিস। আমরা অতীতেও আমরা বিভিন্ন উপায়ে আমরা এটা রিমুভ করেছিলাম, আবারও আমরা রিমুভ করার জন্য ব্যবসায়ী যারা ব্যবহার করছেন ফ্লেক্স, তাদেরকে আমরা আমাদের লাইসেন্স ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে অ্যাওয়্যার করছি এবং আলটিমেটাম দিচ্ছি যে তারা যেন অবিলম্বে এটা খুলে নেন। আর যেটা আমাদের দ্বারা খোলা সম্ভব সেটা আমাদের পৌর কর্মচারীরাই খুলে নেবে। এ ব্যাপারে আমরা নিশ্চয়ই সদর্থক ভূমিকা পালন করব raiganj পৌরসভা। আপনারা জানেন অনেকে অনেকভাবে raiganj শহরে ফ্লেক্স লাগান বিভিন্নভাবে, বিভিন্ন কারণে, ব্যবসায়িক ছাড়াও অনেকে ফ্লেক্স লাগান, কিন্তু খোলার সময় আমাদেরকেই দায়িত্ব নিতে হয়। বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারাও লাগান, বিভিন্ন সময়ে ফ্ল্যাগ লাগাচ্ছেন, ফ্ল্যাগ ছিঁড়ে পড়ে যাচ্ছে, ফ্ল্যাগ রং কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তবু সেই ফ্ল্যাগকে তারা রিমুভ করেন না। সেই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু raiganj পৌরসভা পালন করে চলেছে অবিরাম। আমরা যখনই যা দেখি এই ধরনের দৃষ্টি দূষণের কোনো কিছু, আমরা সব সময় তা রিমুভ করে থাকি। এটা শুধুমাত্র উপরে ফ্লেক্সের ক্ষেত্রেই নয়, আমাদের ডিভাইডার, আমাদের বিভিন্ন লাইটের পোল, বিভিন্ন সরকারি পোল, বিভিন্ন জায়গায় এই ধরনের কাজ হয়ে থাকে এবং আমরা raiganj পৌরসভা দায়িত্বশীল ভূমিকা পালন করেছি বারে বারে।
Rctv Sangbad, raiganj. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।